ভারতবর্ষের একটা অন্যতম গুরুত্বপূর্ণ project safe drive save life, যার থ্রু দিয়ে আমরা সারা বছর বিভিন্ন ট্রাফিক এবং আদার্স কমিউনিটি পুলিশিং রিলেটেড ইনিশিয়েটিভসগুলো করি। তো সেই প্রজেক্টে আমাদের এখানে একটু অন্যভাবে কমিউনিটি পুলিশিং এর জন্য আমি আপনাদেরকে এখানে অনুরোধ করেছি আসার জন্য। আমরা জানি যে সবাই গাড়ি চালাতে গেলে প্রথমে লার্নার লাইসেন্স লাগে, তারপর লার্নার লাইসেন্স ম্যাচিওর হলে সাবজেক্ট টু কন্ডিশনস সেটাকে ভ্যালিড লাইসেন্সে আসে। কিন্তু অনেক সময় আমরা লাইসেন্স নিয়ে অনেকটা বাধা বিপত্তির মুখে সম্মুখীন হয় এবং অনেক সময় দেখা যায় লাইসেন্স পেতে আমাদের দেরি হয়, হয়তো অনেক দূরে বাড়ি আপনাদের, তো ক্যাম্প করে জিনিসটা করার একটা উদ্দেশ্য ছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমরা সেটা এখানে অর্গানাইজ করেছি। আমি আশা রাখবো যে ড্রাইভিং লাইসেন্স সবাই আপনারা ইউজ করবেন, ড্রাইভিং লাইসেন্স সবাই করবেন যারা যারা ড্রাইভ করে লিগাল এজের উপরে। ড্রাইভিং লাইসেন্স থাকা মানেই হচ্ছে আপনাদের শুধু গাড়ি ড্রাইভ করার দায়িত্ব বা